মধ্যে না আছে। অতীব দুঃখের বিষয়, আমরা এমন একটা জাতি যে আমাদের মূল ধর্মগ্রন্থ বেদকে পড়া তো দূরের কথা, অনেকে বেদকে জীবনে চোখেও দেখি নাই, অনেকের ঘর তো দূরের কথা, অনেক গ্রামের মধ্যে একটা বেদ নাই। সমাজ পরিবর্তন হবে কিভাবে? লিবারেশন দিনকে দিন আরো বাড়বে যদি আপনারা নিজে গ্রন্থ না পড়েন। শুনে শুনে ধর্ম করলে সমস্যা আরো বৃদ্ধি পাবে। নিজে পড়ুন, জানুন, বোঝার চেষ্টা করুন। আপনি না পারেন, আপনার যারা আগামী প্রজন্ম আছে এদের হাতে গ্রন্থ তুলে দিন, এরা পড়বে, আপনি বসে বসে শ্রবণ করবেন। বাবারে, চিত্ত দর্পণং মার্জনা, আমাদের চিত্ত নামক যে দর্পণটা আছে এটাকে মার্জন করতে হবে। আর মার্জন হয় কিসের মাধ্যমে? শ্রবণের মাধ্যমে। শ্রবণ যখন কর্ণ দিয়ে ভিতরে প্রবেশ করে তখন এই দর্পণটা মার্জন হয়ে যায়। আর দর্পণ মার্জন হলেই ওই দর্পণের মধ্যে আমার ভগবানের প্রতিচ্ছবিটা দেখতে পাওয়া যায়। দেহের বহিরঙ্গের ময়লা সাবান দিলেই পরিষ্কার হয়ে যায়, দেহের ভিতরঙ্গের ময়লা পরিষ্কার করবে কি দিয়ে? একমাত্র হরি কথা, কৃষ্ণ কথা, সাধুসঙ্গ, ভক্ত সঙ্গই পারে দেহের ভিতরের ময়লাটাকে পরিষ্কার করতে। সাধুর দর্শনে হয় প্রেম তরঙ্গ, সাধুর দর্শনে প্রেম তরঙ্গ হয়ে যায়। সাধু সঙ্গের এত মহিমা। যখনই বললেন তুমি একটা গ্রন্থ রচনা করো যেখানে আমার ভগবানের মাধুর্য প্রকাশিত হবে, বলে জানো নারদ, আমি যখন আমার বাবার কথা চিন্তা করি আমার বুকটা গর্বে ভরে যায়, আমি মণিপুত্র। কিন্তু যখন আমি আমার মায়ের কথা চিন্তা করি আমার মনটা কষ্টে ভরে যায়, কারণ আমার মা নিচুকুল জাত। নিচুকুল জাতের সন্তান হয়ে আমার এই পাপিষ্ঠ হস্ত দিয়ে হরিকথা, ভাগবতীয় কথা লেখা শোভা পায় না। কুসংস্কার যেটা আগে ছিল। নারদ অবাক হয়ে গেলেন, বেদব্যাস তুমি মহর্ষি, কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস, এত উপাধি তোমার নামের সাথে, আর তুমি কি না বলছো এই ভাগবতীয় কথা হরিকথা লিখতে পারবে না? কি বলছো তুমি? তুমিই পারবে, লেখো। তুমি বলছো না আমার দ্বারা সম্ভব, তুমি চলে যাও। এত বড় ভক্ত, তারপর কি বলছেন? আমার পাপিষ্ঠ হস্ত দিয়ে কৃষ্ণ কথা লেখা সম্ভব নয়, এত বড় ভক্ত। এটাই ভক্তের গুণ। আমরা বলি আমি পারি, আমি করি। এই যে আমৃত্য ভাব, এই আমৃত্য ভাবটি আমাদের ভক্ত হওয়ার থেকে দূরে ঠেলে দেয়। এই পৃথিবীতে আমার করার কিছু নাই। অনেকে বলে আপনার ছেলে মেয়ে কয়জন? বলে আমার ছেলে মেয়ে তিনজন। বাবা আমার ছেলে মেয়ে কার? গোবিন্দের। কই কখন তো বলি না আমার নয় গোবিন্দের, বলি কখনো? বলি না, বলি আমার। যে আমার যে ভাবটা, এই ভাবটাকে মন থেকে দূরীভূত করে দিতে হবে। সাধু নিন্দা করা যাবে না, ব্রাহ্মণ নিন্দা, বৈষ্ণব নিন্দা, এগুলো করা যাবে না। আমি করি, আমি করি না, আমাকে করায়। আমার একটা মুহূর্ত করার সামর্থ্য নাই। সেদিন পাঠ করতে গেলাম মুন্সিগঞ্জের কলমাতে, পাঠ করতে করতে পাঠের আসরেই মাতাজি মারা গেলেন। পরিক্রমা করতে শেষের দিনে হাজার হাজার ভক্ত, তার মধ্যে তিনি মারা গেলেন।
তিনি ভেবেছিলেন এই ভক্ত সঙ্গেই হবে তার জীবনের শেষ সঙ্গ। বাবা, তার স্বামী এসে আমাকে ধরে কাঁদছেন, বাবা যে আপনি গতকালকে বললেন স্বামী স্ত্রী একসাথে ভাগবতে আসলে এদের কৃষ্ণ ভক্তি পেতে বেশি সময় লাগে না, আমি আপনার কথা শুনে আসলাম, কই এই তার কৃষ্ণ ভক্তির নমুনা। একসাথে বের হলাম, আসলাম যুগল মিলনের রূপে, কিন্তু যাবো একা। এই কৃষ্ণ ভক্তির নমুনা। আমি বললাম, এর চেয়ে বড় নমুনা পৃথিবীতে আর কিছু হতে পারে না। তোমার স্ত্রী কৃষ্ণ ভক্তি পেয়েছে বিধায় এ সাধু সঙ্গে ভক্ত সঙ্গে হাজার হাজার ভক্তের চরণ ধুলির মধ্যে তার মৃত্যু হয়েছে। বাবা জন্ম তো নিয়েছে, মৃত্যুকে তো একদিন আলিঙ্গন করতে হবে। তাই ভগবানের কাছে বলি, ভগবান মৃত্যু যেন সাধু সঙ্গে হয়, বৈষ্ণব সঙ্গে হয়, এরকম ভক্ত সঙ্গে হয়, এটাই হচ্ছে প্রকৃত মৃত্যু। জয়নিতাই যখন বললেন একটা গ্রন্থ তুমি লেখো, তখন নারদ বললেন তোমাকে আমি একটা দৃষ্টান্ত দেব, তুমি ভালো করে শ্রবণ করবে, এরপর তুমি সিদ্ধান্ত নিবে তুমি অমল পুরাণ ভাগবত লিখবে কিনা। ভগবান বললেন আমি যে বেদস্বরূপ বৃক্ষ রোপণ করেছি, সেই বেদস্বরূপ বৃক্ষের রসালো ফল হচ্ছে এই শ্রীমদ্ ভাগবতম। এই ফল যে আস্বাদন করেছে সে আমার ভগবানের অপ্রাকৃত লীলা আস্বাদন করেছে। জয় নিতাই, জয় গৌর হরি বল। বাবাদের মায়েদের কষ্ট হচ্ছে না? কষ্ট হচ্ছে? বিশ্রাম দিয়ে দিব। জয় নিতাই। একটু সময় আছে, একটু শুনবেন না। আমরা অনেকে আসলে মোবাইলের ঘড়ি দেখি না বাবা, কখন টাইম শেষ হবে। মোবাইলের টাইমটা কিছুক্ষণ পরেই শেষ হয়ে যাবে। একবার বুকে হাত দিয়ে চোখ বুজে পিছনের দিকে তাকাও, দেখো তোমার জীবনের ঘড়িটা তোমার দিকে আস্তে আস্তে অগ্রসর হয়ে আছে। ওই ঘড়িকে থামানোর জন্য এই ঘড়িকে তোমাকে চলমান রাখতে হবে। বেশি সাধু সঙ্গ, সাধু কথা, হরি কথাই পারে মৃত্যু ভয় থেকে জীবকে দূরে থাকতে। যারা বীর, যারা কৃষ্ণ ভক্তরা হাসতে হাসতে মৃত্যুকে গ্রহণ করে। দেখবে অনেকে মারা গেলে তাদের বদন দেখলে মনে হয় হাসছে, সে মৃত্যুকে হাসতে হাসতে বরণ করেছিল, ভগবানের কৃপা তার প্রতি আছে। অনেকের এমন কুৎসিত কথাকার চেহারা হয়, দেখলেই বোঝা যায় উনি সাক্ষাৎ যমরাজকে দেখে প্রচণ্ড রকমের ভয় পেয়েছেন, কারণ তার ভিতরে সাধুত্বের জোর ছিল না, ভক্তির জোর ছিল না, প্রেমের জোর ছিল না। যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি হেসেছিলে সবে, এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন গঠন করতে হবে।
নারদ বলে, আমি তোমাকে একটা দৃষ্টান্ত দেব, তুমি ওই দৃষ্টান্ত শ্রবণ করবে, এরপর তুমি সিদ্ধান্ত নেবে তুমি অমর পুরাণ ভাগবতে লিখবে কিনা। দেখুন ভাগবতটা কোথা থেকে উৎপত্তি হয়েছে। আমরা তো সেই সম্মুখ ঋষির কাহিনী শুনতে শুনতে আমাদের মুখস্থ হয়ে গেছে। ধ্যানমগ্ন ছিলেন, সর্প পেঁচিয়ে দিয়েছিলেন, শুনতেই আছি কয়েকশো বছর যাবৎ। ভাগবতের মূল কনসেপ্ট আজকে শুনে যান বাবা। আজ থেকে অনেক বছর পূর্বে একটা দরিদ্র মা ছিলেন, সে মায়ের একটা সন্তান ছিল। মা করতেন কি, অন্যের গৃহে দুধ দহন করে সন্তানকে মানুষ করতেন। তাই মায়ের ইচ্ছা ছিল সন্তান যাতে শুদ্ধ কৃষ্ণ ভক্ত হয়। কারণ শাস্ত্র বলেছে, যদি একটা বংশে একজন শুদ্ধ কৃষ্ণ ভক্তের উদয় হয়, ওই শুদ্ধ কৃষ্ণ ভক্তের সহচর্যের ফলে তার 14 পুরুষ উদ্ধার হয়ে নিতাই গৌর হরিবল বলে আমার ভগবানের শ্রীপাদ পদ্ম দর্শন। মা শুধু একটা জিনিস চাইতেন, বাবারে তুই শুদ্ধ কৃষ্ণ ভক্ত হবি। কিন্তু বাবা ওই এলাকায় নামধারী কিছু বৈষ্ণব ছিলেন, সাধু ছিলেন, এরা বলতো ওই দাসীপুত্রের বদনে হরিকথা কৃষ্ণ কথা শোভা পায় না। ওই ক্ষুদ্র বালক গঙ্গায় স্নান করলে তারা স্নান পর্যন্ত করতো না, তুমি গঙ্গায় স্নান করলে গঙ্গা অপবিত্র হয়ে যায়। আছেন, এখনো আছে বাবা, অস্পর্শতা, ধরবি না, ছুবি না, আছে। শ্রীমান মহাপ্রভু সবাইকে নিয়ে প্রসাদ পেলেন। যখন দবির খাকে ভক্ত হরিদাসে রূপান্তর করলেন প্রসাদ পেয়ে। আর আমাদের মধ্যে কত ডিভাইডেশন, কত অহংকার, কবে হব আমরা মানুষ? শুদ্ধ ভক্ত হলে এক জিনিস, কিন্তু এই যে অহংকার, এটাকে আমাদের কাছ থেকে পরিহার করতে হবে। বলে তুমি গঙ্গায় স্নান করলে গঙ্গা নাকি অপবিত্র হয়ে যায়, যেই গঙ্গা স্পর্শ করলে কোটি কোটি জন্মের পাপরাশি থেকে মুক্ত হওয়া যায়, ওই শুদ্ধ ছোট্ট বালক যখন গঙ্গায় ডুব দিত, ওই এলাকার সাধু সেই গঙ্গায় ডুব দিত না। ও কৃষ্ণ ভক্তের সঙ্গে আসলে ওকে দূর দূর করে তাড়িয়ে দেবে, তোমার বদলে কৃষ্ণ কথা শোভা পায় না। ছোট্ট বালক দৌড়ে গিয়ে মায়ের কাছে বলতো, ও মা, তুমি না বলেছ আমরা অমৃতস্য পুত্র, জীবের জীবনে শ্রেষ্ঠ জনম মনুষ্য জনম, ও মা এই শ্রেষ্ঠ জন্মের নমুনা। কুকুররা পর্যন্ত বৈষ্ণবের উচ্ছিষ্ট খেয়ে তার কুকুর জন্ম ধন্য করেন, আমি এদেরকে স্পর্শ করলে এদের নাকি ভজন নষ্ট হয়ে যায়। মা কাঁদতেন, বলতে বাবারে গোবিন্দকে ডাক, যার কেউ নাই তার পরমানন্দ গোবিন্দ আছে। এই সময় হয় একদিন তার প্রতি তোর কৃপা বর্ষিত হলেই তুই ভগবানের দর্শন পাবি।
সন্তান প্রতিনিয়ত ভগবানকে ডাকছেন, গোবিন্দ বলে এমন দিন আমার কবে গো হবে, এমন দিন আমার কবে গো হবে, দিন আসে না। এমন করতে করতে অনেক দিন কেটে গেল। একদিন ওই ছোট্ট বালক শুয়ে আছেন, হঠাৎ দেখলেন তার কান্নের দক্ষিণ দিক থেকে কৃষ্ণ নামের সুর ভেসে আসছে। একদম সংক্ষেপে বলছি বাবা, যখন কৃষ্ণ নামের সুর ভেসে আসছে, ছোট্ট বালক আর স্থির থাকতে পারলেন না। কৃষ্ণ নামের পাগল তো, সুর শোনা মাত্রই দৌড় দিলেন। বাইরে গিয়ে দাঁড়িয়ে দেখেন একজন শুদ্ধ সাত্ত্বিক সাধু হরিনাম সংকীর্তন করতে করতে এদের গ্রামের দিকে এগিয়ে আসছেন। ওর মন চলে যায় তাদের সাথে সঙ্গ করার জন্য। সাধুকে কখন নিমন্ত্রণ করা লাগে না, অনেক সাধু নিমন্ত্রণ না করলেও চলে আসে। আসে না বা বৈষ্ণব সঙ্গে, বৈষ্ণব সবাই নিমন্ত্রণ লাগে চলে আসে, বলে আমার নিমন্ত্রণ লাগে না, আমি সাধু সঙ্গে এসেছি। যখনই বাবা সাধুদের সামনে গিয়ে দাঁড়ালেন, ও জানতে পারলেন সাধুরা বলছেন আগামী একটি মাস আমরা এই এলাকায় পরিক্রমা করব এবং এই ছোট্ট কুড়ে ঘরটার মধ্যে আমরা থাকব। বাবারে, ছোট্ট বালক মনে মনে চাইছেন এদের সাথে পরিক্রমা করতে, কিন্তু ওই যে মনের মধ্যে একটা বাধা, ও দাসীপুত্র, ওর মা অন্যের বাড়িতে দুধ দহন করে সংসার চালায়, ওর দ্বারা কৃষ্ণ কথা শরীর কথা শোভা পায় না। কিন্তু মনে মনে ভাবলেন, শুনেছেন ভগবান বলেছেন ভক্তের সেবা করলেই নাকি পরমানন্দের গোবিন্দের সেবা করা হয়। ও বলেছেন, ও প্রভু, আমার হস্ত দিয়ে তো কখনো সাধুগুরু বৈষ্ণবের সেবা হবে না, আমি যদি একটু তোমার ভক্তের সেবা করতে পারি তাহলে হয়তোবা একদিন তোমার কৃপাও আমার প্রতি হতে পারে। কিন্তু বাধা তো একটা বাবা, যদি ভক্তরা জানেন এই ক্ষুদ্র বালক তাদের জল এনে দেন, সে জল তো তার স্পর্শ করবেন না। ও করে কি, সাধুরা যখন ঘরের মধ্যে ঘুমিয়ে থাকে, ব্রহ্মমুহূর্ত সূর্যোদয়ের 1 ঘন্টা 36 মিনিট, ভগবান বলেছেন ব্রহ্মমুহূর্তের ডাক আমার কর্ণে দ্রুত পৌঁছায়। কারণ কি জানো মা, তখন প্রকৃতি ঘুমিয়ে থাকে, তখন ডাকলে ভগবানকে সহজেই পাওয়া যায়। সারাদিন কোটি কোটি ভক্ত ভগবানকে ডাকে, কিন্তু ওই মুহূর্তে কদাচিৎ কিছু ব্যক্তি মাত্র জেগে থাকে, তখন ডাকলেই ভগবানকে পাওয়া যায়। ওই সময় জাগলে অনেক রোগ ব্যাধি জীবকে স্পর্শ করতে পারে না। ওই সময় জাগলে জীব অনেক দুঃখ কষ্ট থেকে দূরে থাকতে পারে। ওই ব্রহ্মমুহূর্তের এমন গুণ, ওই হাওয়াটার এমন গুণ, ভগবানকে দেখা যায় এই মুহূর্তে জাগলে। আপনারা তো দেখেননি বাবা, আগামীকালকে বলবো বৃন্দাবন লীলা। এখনো বৃন্দাবনে ভগবানকে দেখা যায়। আমি বৃন্দাবন থেকে আশ্রিত গুরু, আমার গুরু মহারাজকে, গুরু মহারাজ আমাকে বৃন্দাবনে দীক্ষা দিলেন, চরণ জোরে ধরে বলেছিলাম, গুরু মহারাজ শুনেছি বৃন্দাবনে রাধারানীকে দেখা যায়, একটু দেখাবেন? কি বলেছিল জানো? যদি রাধারানীকে দেখতে হয় বসনায় চলে যাও। বিনোদ বিহারী বাবাজি যারা এক সাধু আছেন, বৈষ্ণব, যারা বৃন্দাবনে গিয়েছেন দেখেছেন, বাবাজি যখন আরতি করেন একবার ভগবানের শ্রীপাঠ পদ্মের দিকে, এখন আছেন বাবাজি, গিয়ে দেখে আসবেন। যখন আরতি করেন একবার আমার রাধা মাধবের দিকে তাকে আরতি করেন। ঠিক আরতি করার পর তিনি ঘুরে যান। যখন ঘুরে যান তিনি পিছনে তাকিয়ে তাকিয়ে ওই নিধুবনের দিকে আরতি করেন। তিনি যখন আরতি করেন তখন স্বয়ং রাধারানী তার সামনে এসে দাঁড়ান, তিনি দেখেন। ওই দৃশ্য দেখার জন্য ভক্তরা কি করেন জানেন? বিনোদ বিহারী বাবাজি মহারাজের চোখের দিকে তাকান, চোখের দিকে তাকান। রাধারানীকে দেখা মাত্রই তার চোখ দিয়ে অপলক দৃষ্টিভঙ্গিতে জল ঝরে পড়ে, তার চোখের মধ্যে একটা অগ্নিজ্যোতি প্রবাহিত হয়। হাজার হাজার ভক্ত সেই দৃশ্য দেখার জন্য তার চোখের দিকে তাকিয়ে থাকেন। তিনি যখন রাধারানী আসেন তিনি দূর থেকে দেখেন আর তাকে আরতি ঘুরান আর রাধে রাধে বলে কাঁদেন, আবার এদিক ফিরে আরতি করেন। তিনি এখনো দেখেন। যখন নিধুবনে ভগবান শ্রীকৃষ্ণ বাঁশি বাজায় তার কর্ণের মধ্যে এখন সেই সুরটা আসে, তিনি বোঝেন ভগবান এসেছেন। তিনি নুপুরের শব্দ পান বাবা। তিনি যখন পথ দিয়ে হেঁটে যান আমরা দাঁড়িয়ে থাকতাম। তিনি সবার সাথে কথা বলেন না। তিনি যখন হেঁটে যান বাবা, ওই বৃন্দাবনের বানর ছানা, হনুমান ছানাগুলো তাকে দেখলে মাথাটা পর্যন্ত নিচু করে দেয়, কুকুরগুলো দুপাও জাগিয়ে দেয়, কাঁধে। তিনি বোঝেন কুকুরের ভাষা। 100 কথা প্রশ্ন করলে একটা উত্তর দেবেন না, এত কম কথা বলেন। রুটি করে, এত বড় বৈষ্ণব রুটি করে পথের মধ্যে বসে থাকে। যখন বৃন্দাবনের ভক্তরা যায়, ব্রজবাসীরা যায়, সবাইকে রুটি সেবা দেন। কতদিন তিনি না খেয়ে থাকেন তার কোনো ইয়ত্তা নেই, ধ্যান করছেন বসে বসে। যখন তার রুটি ভক্তরা পায় এত খুশি হন, বানর এসে ভিড় হয়ে যান, একটা একটা করে রুটি দিয়ে যান। যারা বৃন্দাবনে গিয়েছেন, আমরা এসেছি গুরু মহারাজের আজ্ঞা রক্ষার্থে, প্রচার এসেছি, না হলে ওখান থেকে যে একবার যায় সে কখনো এই পৃথিবীর এই জগতে আর আসতে চায় না। এত প্রেম, এত মায়া ভগবান বৃন্দাবনে দিয়ে দিয়েছে। ও করে কি বাবা, ও প্রতিদিন যখন সাধুরা শুয়ে থাকে ও একটা মাটির কলসে জল ভরে সাধুদের দরজার সামনে রেখে যায়, সাধুদের পরনের খড়মগুলো সুন্দর করে পরিষ্কার করে দিয়ে যায়। সাধুরা যখন পরিক্রমায় বের হয়ে যায় ও ঘরটাকে তাদের সমস্ত বসনগুলো পরিষ্কার করে রেখে যায় আর বলে, প্রভু এমন দিন আমার কবে হবে? শুধু এই কথাই বলে। এমন করতে করতে প্রায় 10 থেকে 15 দিন কেটে গেল। সাধুরা বলছেন, ওরে এতদিন যে ভক্তদের আমরা দেখেছি ওরা চোখের সামনে এসে সেবা দেয়, এ কেমন ভক্ত প্রতিদিন চোখের অন্তরালে এসে আমার কাছে সেবা দিয়ে যায়, তো একটিবার আমার সাক্ষাৎ দেয় না, দর্শন দেয় না, আজ আমরা দেখব। সাধুরা জেগে রইলেন, কেউ ঘুমালেন না।
যখন সাধুরা জেগে রইলেন, হঠাৎ দেখতে পেলেন এক ছোট্ট বালক লিকলিকে ধরনের, ধুতি পরে শীতের মধ্যে উলঙ্গ উদ্যম, শরীরে ধুতি ছাড়া কিচ্ছু নাই। ও ছোট্ট হাতে একটা মাটির কলস পারে না, তো অনেক কষ্ট করে ওটার মধ্যে জল ভরে ও টানতে টানতে সেখানে এসে রেখে যাচ্ছে। সাধুদের চরণ ধৌত করছেন। কলসের জল লাগে না বাবা, যদি জল অপচয় হয়ে যায়, ও নয়নের জলে সাধুদের খরমগুলোকে ধৌত করছেন। বলছে, হারাধে, এমন ভাগ্য আমার কবে হবে? আমি কবে সাধুদের সংস্পর্শে গিয়ে একবার নেচে নেচে কীর্তন করতে পারবো? ওর চোখের জল দেখে সাধুর স্থির থাকতে পারলে ঘর থেকে বেরিয়ে ওকে শক্ত করে ধরলেন। এই কে তুমি, এত রাত্রে কেনই এসেছ? ও ভেবেছে তারা মনে হয় ওকে মারবে। বড় সাধু তো বলছে, আমাকে ছেড়ে দাও, আমি জানি আমার জলের স্পর্শে তোমাদের ভজন নষ্ট হয়ে গিয়েছে, আমি কথা দিলাম আগামীকাল হতে আর তোমাদের জল দিয়ে যাবো না, আমাকে ছেড়ে দাও। আমি দাসীপুত্র তো, আমার বদন দিয়ে কৃষ্ণ কথা হরি কথা শোভা পায় না, আমি অস্পর্শ। সাধুরা কাঁদছেন, কে বলেছে তুমি অস্পর্শ? ওরে শ্রীমান মহাপ্রভু হরিনাম সংকীর্তন অধিকার সকলকে দিয়ে গিয়েছেন। এই হরিনাম সংকীর্তন একবার উচ্চারণ করে মহাসমুদ্র পর্যন্ত পার হওয়া যায়। হরিনামের স্পর্শে কোটি কোটি জন্মের পাতক পাতকই পর্যন্ত মুক্ত হয়ে যায়। আর তুমি কি না বলছো তুমি দাসীপুত্র, তোমার বদন্তে কৃষ্ণ কথা শোভা পায় না? কে বলছে তোমার হরিনামের অধিকার নাই? তোমার নামের অধিকার আছে। যাও, আগামীকাল হয়তো তুমি আমাদের সাথে নাম করতে বের হবে। যখনই বলেছেন বাবা, ওর কি আনন্দ আর ধরে? ও দৌড়ে গিয়ে মাকে বলে, মা তুমি না বলেছিলে ভগবানকে ডাকলে ভগবানের কৃপা হলেই একদিন আমি সাধু সঙ্গ করতে পারবো, আজকে আমার ভগবানের কৃপা হয়েছে। আমি সাধুদের সাথে আগামীকাল হতে, এই সাউন্ডটা দাও না কেন, আগামীকাল হতেই সাধুদের সাথে গিয়ে আমি সাধু সঙ্গ ভক্ত সঙ্গ করতে পারবো, জানি তাই করুনি। ও প্রতিদিন পরিক্রমায় বেরিয়ে যেত, নগরে পরিক্রমা করত, সাধু সঙ্গ ভক্ত সঙ্গ করত। এমন করতে করতে বাবা এক মাস পূর্ণ হয়ে গেল। সাধুরা বললেন, আগামীকাল আমরা শ্রীমান মহাপ্রভুকে 56 ব্যঞ্জনের ভোগ রন্ধন করে দিয়ে আমরা ব্রত সাঙ্গ করে আরেকটা এলাকায় চলে যাব। যখনই বলেছেন চলে যাব, ছোট্ট বালক শুনে যেন বিশ্বাস হচ্ছে না। ও বলছে, প্রভু আগামীকাল ওই সাধুসঙ্গ ভেঙে যাবে, আগামীকাল ওই নিত্যানন্দের হাটটা ভেঙে যাবে? না প্রভু, এটা হয় না। কত কোটি জনম তপস্যার ফলে এই মধুর ভক্ত সঙ্গ পেয়েছিলাম। ওমা, সুখের সময়গুলো দ্রুত চলে যায়, দুঃখের সময়গুলো যেতে চায় না। যে রাতে তোমার পিতৃদেব মাতৃদেবী বিয়োগ হয়েছিল বা মনে আছে, বসেছিলে, রাত যেন আর কাটে না। আর সুখের সময়গুলো কত দ্রুত ভগবান নিয়েছেন। এই পৃথিবীতে সুখের ভাগিদার সকলেই হয়, দুঃখের ভাগিদার কেউ হয় না, একজন ছাড়া। আর যে ভক্তের দুঃখের বোঝা বহন করে সে হচ্ছে আমার পরমানন্দ গোবিন্দ। এছাড়া ভক্তের মনের দুঃখ কেউ বোঝে না, কেউ না। তিনি পথের মধ্যে শুয়ে আছেন, ভক্তরা যেই পথ দিয়ে যাবেন তারা 56 ব্যঞ্জনের ভোগ দিলেন, শ্রীমান মহাপ্রভুকে আমন্ত্রণ করলেন, ভজপতিত উদ্ধারণ শ্রীগুরু হরি। মহাপ্রভু আসলেন, প্রসাদ পেলেন। যখন তারা বিদায় নিয়ে চলে যাবেন, দেখলেন পথিমধ্যে ছোট্ট বালকটা শুয়ে আছে। কিরে দুঃখু, এখানে কেন শুয়ে আছিস? প্রভু, আমি আমার জীবদ্দশা আমার চক্ষু দিয়ে সব সহ্য করতে পারবো, কিন্তু তোমাদের মতো সাধুদের বিরহ বিদায় আমি সহ্য করতে পারবো না। যেতে হয় আমাকে পিষ্ট করে মেরে চলে যেন আমার এই চক্ষু দিয়ে নয়ন দিয়ে তোমাদের বিদায় আমাকে দেখতে না হয়। এই পৃথিবীতে সব সহ্য করা যায়, কিন্তু ভক্ত সঙ্গ থেকে বিচ্যুত হওয়াটা সহ্য করা যায় না। সাধুরা কাঁদছেন, বাবারে, এই পৃথিবীতে যে আমাদের সাথে ভাই বোনের যে সম্পর্ক, এটা হচ্ছে রক্তের সম্পর্ক। শাস্ত্র বলেছে সামান্য অর্থের মাপকাঠিতেও রক্তের সম্পর্ক পরিমাপ করা যায়। একটু স্বার্থের ব্যাঘাত ঘটলে রক্ত রক্তকে চিনে না, রক্ত রক্তের ক্ষতি করে। কিন্তু বাবা, এই ভাগবতে আসলে, সাধু সঙ্গে আসলে, ভক্ত সঙ্গে আসলে এক ভক্তের সাথে আরেক ভক্তের হয় আত্মার সম্পর্ক। এই সম্পর্ক অর্থের মাপকাঠিতে পরিমাপ করা যায় না, এখানে কোনো স্বার্থ থাকে না। এই সম্পর্ক ভক্তের সাথে জন্ম জন্মান্তরের সম্পর্ক। আজ আমরা এখানে আছি, ওই শিবুদার কথা বললাম, চলে গেছেন, আজ হয়তো তার সাথে আমার আর দেখা হবে না, কিন্তু ওই শেষের দিনে পার কাটায় গেলে তার সাথে আমার দেখা হবে। কারণ তার সাথে আমার সম্পর্কটা হয়েছে এই ভক্তি পথে এসে। এটা হচ্ছে আত্মার সম্পর্ক। এই সম্পর্ক কিছু দিয়ে পরিমাপ করা যায় না। বাবারে বললেন, তুমি আমাকে পিষ্ট করে মেরে চলে যাবো, বলছে জানিস তুই তোর মায়ের একমাত্র অবলম্বন, যদি তোকে আমরা আমাদের সাথে নিয়ে যাই তোর মা বড় একা হয়ে যাবে রে। তোর মা যদি অনুমতি দেয় তাহলে তোকে আমাদের সঙ্গে নিয়ে যাব। যখন এই কথা বলেছেন বাবা, ছোট্ট বালকের আনন্দ আর ধরে দৌড়ে মায়ের কাছে চলে গেলেন। ও মা, তুমি না বলেছ এই পৃথিবীতে সবচেয়ে বড় ত্যাগ কৃষ্ণ পথে, সবচেয়ে বড় দুঃখ কৃষ্ণ পথে। মা, এই মায়েরা অনেক জায়গায় গেলে পাঠে গেলে, সেদিন গেলাম সিলেট, এক মা বলছেন যে বাবা আমি ভগবানকে এত ডাকি, কিন্তু ভগবান শুধু আমাকে দুঃখই দেন, দুঃখই দেন, দুঃখই দেন। যারা ডাকেন না এরা সুখে আছেন। ওমা, দুঃখ পেলে বিচলিত হবে না। ভগবান বলেছেন আমি আমার ভক্তকে দুঃখ দিয়েছি মানে আমি ওকে মনে রেখেছি। আমি আমার ভক্তকে দুঃখ দিয়ে অপর প্রাকৃত আনন্দ লাভ করি। ভক্ত ইহজন্মে যত দুঃখ পাবে, পরজন্মে ভগবান ভক্তের জন্য তার চাইতে বেশি সুখ বরাদ্দ রেখে দিয়েছে। ওমা, তুমি না বলেছ একটি বংশে একটা কৃষ্ণ ভক্ত আসলে তার সহস্রদের সকল উদ্ধার হয়ে যায়? আমাকে বিদায় দিয়ে দাও, একদম শেষ, আমাকে বিদায় দিয়ে দাও, আমি চলে যাব। বাবারে, তোকে ছেড়ে যেতে আমার খুব কষ্ট হবে, কিন্তু জানিস কৃষ্ণকে পেতে হলে সব ত্যাগ করতে হয়, শূন্য হতে হয়। আমি আজকে শূন্য হয়ে গেলাম, আজ আমি শূন্য হয়ে গেলাম, আমি কৃষ্ণকে ত্যাগ করে দেব, তোকে ত্যাগ করে দেব। দেখুন বা ভাগবতটা কোথায় লুকিয়ে আছে, দেখুন, ধ্যান দিয়ে শুনুন একটু। এই ভাগবতের সৃষ্টি কোথা থেকে হলো দেখুন একটু, কত গভীর, কত কষ্ট করতে ভগবানের হয়েছে। ছেড়ে দিলেন, কিন্তু কথা দিয়ে যা, আমার মৃত্যুর একদিন আগে হলেও তুই এসে আমাকে দর্শন দিবি। ভক্ত তার মাকে প্রণাম করে বেরিয়ে গেলেন। সাধুদের সাথে যখন পরিক্রমায় গেলেন, সাধুরা দেখতে পেলেন এই বালক যে সে বালক নয়। ও যখন ধ্যান করেন ওর মধ্যে অগ্নিজ্যোতি প্রবাহিত হয়, কৃষ্ণ প্রেম জাগরিত হয়। সাধুরা বললেন, দুপুরে তুমি আমাদের সাথে আর থেকো না, ওই সরস্বতী নদীর তীরে চলে যাও, ওখানে গহীন অরণ্য আছে, ওই মধুবনে গিয়ে ধ্যান করো, তুমি অবশ্যই ভগবানকে পাবে। তুমি ভক্তি মার্গে আমাদের সাথে অনেক দূর এগিয়ে গিয়েছো। সাধুদের আজ্ঞা পেয়েও চলে গেল। বাবা ধ্যান করতে লাগলেন, আহার অন্ন খেতেন অন্ন ছেড়ে দিলেন, জল খেতেন জল ছেড়ে দিলেন, গাছের পাতা খেতেন তাও ছেড়ে দিলেন, যখন বায়ু খেতেন বায়ু ছেড়ে দিলেন। যখন জীব সাধনায় গিয়ে বায়ু ছেড়ে দেয় তখনই জীব সাধনায় সিদ্ধি লাভ করে। ও যখন বায়ু ছেড়ে দিয়েছে, ও একদিন দৈব ক্রমে দেখতে পেলেন আমার পরমানন্দ গোবিন্দকে বলছেন, ওই দুঃখু, তুমি কথা দিয়েছিলে তোমার মায়ের সাথে দেখা করবে, যাও দেখা করেছি, তোমার মা তোমার জন্য বসে আছেন। এদিকে অনেক বছর পেরিয়ে গেছে, ধ্যানমগ্ন অবস্থায় তো ওর কোনো চৈতন্য নেই। আজ্ঞা পাওয়া মাত্রই ও রওনা করলেন। অনেক বছর।